আসসালামু আলাইকুম। হ্যামস্টারের প্রথম সেশন আজ রাত বারোটার সময় ওভার হয়ে গেছে। আমরা প্রথম সেশনে কত কয়েন পাইছি এটা কিন্তু ক্যালকুলেট করতেছে। এর ভিত্তিতে আমরা কিন্তু ছাব্বিশ তারিখে কিছু একটা ডলার পাবো। এখন কিন্তু আমাদের দ্বিতীয় সেশন চলতেছে। দ্বিতীয় সেশনে আমরা ঠিক সেম আগের মতোই কাজ করব। কাজ করে কিন্তু এখানে অনেকগুলো কয়েন বা ডায়মন্ড আমরা ইনকাম করব। পরবর্তীতে কিন্তু আমরা এটা আবারও সেল দিতে পারবো। এখন যারা বলতেছে যে সেশন ওয়ানে আমি কত টাকা পাবো বা কত ডলার পর্যন্ত পাবো, তাদেরকে ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এখন পর্যন্ত কিন্তু অ্যানাউন্স করে নাই যে কত ডলারে কত টাকা, তাই না? এখন কিন্তু আমাদের সেশন টু চলতেছে, সেশন ওয়ানের এখন ক্যালকুলেট করতেছে। দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে তারা লিখিয়ে দিয়েছে যে session one is over but session two is running. এখন কিন্তু আপনাকে সেশন টুতে কাজ করতে হবে, সেশন ওয়ানে কাজ করলে কিন্তু হবে না। এখানে আপনি দেখেন স্পষ্টভাবে তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে আমাকে। দেখেন এখন আপনাকে সেশন টুতে কাজ করতে হবে। এখন সেশন টুতে কী কী আছে বা কীভাবে কাজ করবেন এর জন্য আমি পরবর্তীতে ভিডিও করব। কিন্তু কিন্তু এখন যদি আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে ঢোকেন তাহলে দেখেন আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন loading session is one over, then তারপর আপনার সামনে এভাবে আসবে। তো আপনি এখানে দেখতে পারবেন। তো আমাদের সেশন কিন্তু ওয়ান শেষ, এখন আমরা টুতে কাজ করব। বাট আপনি অবশ্যই ওয়ানে পেমেন্ট পাবেন, এর জন্য ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।